আজকে আমাদের কৃতজ্ঞতা প্রকাশের 24তম দিন। অন্য সব দিনের মতন আজকেও প্রথম কাজ আপনার প্রাপ্তিগুলো গুনে ফেলুন। এমন 10টি প্রাপ্তির তালিকা তৈরি করুন এবং লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটা আর একবার পড়ুন। প্রতিটি প্রাপ্তির শেষে বলুন ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করুন। আজ তিনজনকে বেছে নিন যাদের জন্য আপনি চিন্তা করেন এবং যাদের আপনি আরও স্বাস্থ্য, অর্থ এবং সুখ দিয়ে সাহায্য করতে চান। যদি আপনার কাছে থাকে তাহলে এদের প্রত্যেকের একটি করে ছবি জোগাড় করুন। অভ্যাসের সময় ছবিগুলো সামনে রাখুন। এক একজনকে বেছে নিন, তাদের ছবি হাতে রাখুন। চোখ বন্ধ করুন। 1 মিনিটের জন্য কল্পনা করুন সেই ব্যক্তি তার এই মুহূর্তে যা প্রয়োজন তা যেন পেয়ে গেছেন এবং আপনি সেই সুসংবাদ পাচ্ছেন। চোখ খুলে হাতে থাকা ছবিটির দিকে তাকিয়ে তিনবার ধীরে ধীরে বলুন, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। এবার তার নামটি বলুন। তারপরে বলুন এর স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শান্তির জন্য। প্রথম জনের জন্য এই অভ্যাসটি শেষ হলে দ্বিতীয় ব্যক্তির ছবি হাতে নিন এবং আগেরবারের মতোই সব কিছু করে যান। যতক্ষণে আপনার এই কাজটি শেষ হয়, তিনজনেরই জীবনে স্বাস্থ্য, সম্পদ এবং মানসিক শান্তি পাঠানোর কাজ শেষ না হয়, এই কাজটি সম্পন্ন করুন। আজ শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন সেই পাথরটি। আজকের দিনের সবচেয়ে যা ভালো ঘটেছে তা মনে করে বলুন সেই শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ। Thank you, thank you, thank you.